আপনারা সকলেই জানেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসকে, কিন্তু জানেন কি কেন তিনাকে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বলা হয়? তো বন্ধুগণ, ব্যাসদেব যিনি হলেন ঋষি বশিষ্ঠের প্রপৌত্র, ঋষি শক্তির পৌত্র এবং পরাশর মুনির পুত্র। পুরাণ অনুসারে একদিন পরাশর মুনি যমুনা নদী পার হচ্ছিলেন। যে নৌকোর মাঝি ছিল জেলে কন্যা মৎস্যগন্ধা। নৌকোয় হঠাৎ প্রবল মাছের গন্ধ পেয়ে পরাশর মুনি জিজ্ঞাসা করেন, হে দেবী, নৌকায় মাছের গন্ধ আসছে কোথা থেকে? তখন মৎস্যগন্ধা বলেন, আমার জন্ম মাছের ভেতর, তাই আমার শরীর থেকে সর্বদা মাছের গন্ধ আসে। এই শুনে পরাশর মুনি বলেন, হে দেবী, যদি আপনি চান তবে আমি আমার তপস্যা শক্তির মাধ্যমে আপনার দেহের গন্ধ দূর করতে পারি, যার জন্য আমার অংশ তোমাকে শরীরে ধারণ করতে হবে এবং সেই কারণে তোমার কোলে এক পুত্র সন্তানের আবির্ভাব হবে। এই শুনে মৎস্যগন্ধা বলেন, হে মুনিবর, আমি একজন কুমারী। তখন পরাশর মুনি বলেন, তোমার ভয় নেই দেবী, এতে তোমার কুমারিত্ব নষ্ট হবে না। তাই জেলে কন্যা রাজি হন এবং তারা এই সংকল্পটি সার্থক করার জন্য যমুনার এক নির্জন দ্বীপে আশ্রয় নেন। কথা মতো সেই সংকল্পের সৃষ্টি হয় এক পুত্র সন্তানের। গায়ের রং কালো বলে তার নাম হয় কৃষ্ণ এবং নির্জন দ্বীপে জন্ম বলে তার নাম হয় দ্বৈপায়ন। এরপর কৃষ্ণ দ্বৈপায়ন বেদের সৃষ্টি করলে তার সম্পূর্ণ নাম হয়
কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
Thanks for watching. Comment সেকশনে রাধে রাধে লিখতে ভুলবেন না ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।